নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বুধবার ভাদ্রী পূর্ণিমায় ভয়ঙ্কর চন্দ্রগ্রহণ, মরে গেলেও করবেন না এই পাঁচটি কাজ। আগামী বুধবার ভাদ্রী পূর্ণিমার তিথিতে পড়েছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। পূর্ণিমা তিথি এবং গ্রহণ সৃষ্টি করেছে একটি গভীর সংযোগের। এই বিশেষ দিনে ভুল করেও করবেন না এই পাঁচটি কাজ। নেমে আসবে অশান্তি, ঝগড়া, দুঃখ, দারিদ্রতা, নানাবিধ সমস্যার সৃষ্টি হবে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, আমি রিনা সাহা সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করবেন। আর যারা আগেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, সামনেই আসতে চলেছে আগামী বুধবার ভাদ্রপদ মাসের পূর্ণিমা তিথিটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় তিথি। প্রায় প্রত্যেক গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ ও কৃপা লাভের জন্য ভাদ্রী পূর্ণিমার তিথিতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর বিশেষ পুজো অর্চনা হয়ে থাকে। ভাদ্রী পূর্ণিমা তিথিতে অনেক গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর বার্ষিকী পুজোটি হয়ে থাকে। এই দিনটি পুজো অর্চনা করার জন্য অত্যন্ত শুভ তিথি এবং মা লক্ষ্মীর গৃহে আগমনের তিথি। বন্ধুরা, এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ, তাই 2024 সালের বছরের প্রথম চন্দ্রগ্রহণ পড়েছে ভাদ্রী পূর্ণিমা তিথিতে। তাই এই বিশেষ তিথিতে নিয়ম বিধিপূর্বক কিন্তু পালন করা উচিত। হিন্দু সনাতন ধর্মে গ্রহণের পালনীয় কিছু নিয়ম আছে, যেগুলি আমরা অবশ্যই মেনে চলি, যেগুলি না মেনে চললে পরিবারে নানা প্রকার বিপদের সম্ভাবনা বেড়ে যায়। সেই রকম পূর্ণিমার কিছু বিধি নিষেধ আছে, যেগুলি সকলের মেনে চলা উচিত। আজকের পর্বে আমি আলোচনা করব এই বছর অর্থাৎ 2024 সালের প্রথম চন্দ্রগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে এবং ভাদ্র পূর্ণিমার পূর্ণিমা তিথি কখন থেকে লাগছে এবং কখন ছাড়ছে এবং অবশ্যই পূর্ণিমা তিথি ও গ্রহণের সংযোগে গৃহস্থ বাড়িতে কিছু কিছু কাজের থাকে বিধিনিষেধ।
যেগুলি অবশ্যই পালন করবেন, সেই পাঁচটি কাজ সম্পর্কে আলোচনা করব, যেটি আপনারা ভুলেও করবেন না গ্রহণ এবং পূর্ণিমা তিথি চলাকালীন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। 2024 সালের বছরের প্রথম চন্দ্রগ্রহণ পড়েছে বাংলার 1 আশ্বিন 1431, 18ই সেপ্টেম্বর 2024 বুধবার দিন। গ্রহণ স্পর্শ সকাল 7টা বেজে 42 মিনিট, গ্রহণ মধ্য সকাল 8টা বেজে 14 মিনিট, গ্রহণ সমাপ্তি সকাল 8টা বেজে 47 মিনিটে। গ্রহণ স্থিতি 1 ঘন্টা 5 মিনিট। এই বিশেষ দিনে হচ্ছে ভাদ্র পূর্ণিমা। পূর্ণিমা লাগছে পূর্ব দিন অর্থাৎ 17ই সেপ্টেম্বর সকাল 11টা 5 মিনিট থেকে এবং থাকবে পূর্ণিমা তিথি 18ই সেপ্টেম্বর বুধবার সকাল 8টা বেজে 48 মিনিট পর্যন্ত। বন্ধুরা, বুঝতেই পারছেন গ্রহণ কতক্ষণ পর্যন্ত থাকছে। গ্রহণের সময়সূচি উল্লেখ করা হলো, সেটা ভারতীয় প্রমাণ সময় অনুসারে একেবারে নির্ভুল সময়সূচি, যেটি বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা মতে নেওয়া হয়েছে। বছরের এই যে প্রথম চন্দ্রগ্রহণটি হচ্ছে এটি হচ্ছে আংশিক বা খণ্ড গ্রাস চন্দ্রগ্রহণ। এবার আমি আপনাদের বলে দেব এই বিশেষ তিথিতে কি কি কাজ আপনারা ভুলেও করবেন না যদি পরিবারের মঙ্গল চান। প্রথম যে কাজটি করা থেকে বিরত থাকবেন সেটি হচ্ছে গ্রহণের সময় রান্না করবেন না। গ্রহণকালে একেবারেই রান্না করা একেবারে যাবে না। বন্ধুরা, বার্ষিক গ্রহণের সময়টি পড়েছে সকালবেলায়। এই সময়টি রান্না ও অন্যান্য কাজ করবার সময় এবং গৃহস্থ বাড়িতে নানা কাজে তারা কিন্তু বন্ধুরা গ্রহণ ছেড়ে না যাওয়া অবধি করবেন না। রান্না কিন্তু ভুল করেও করবেন না, কারণ গ্রহণের সময় রান্না করলে সেই খাদ্যদ্রব্য তৈরি হবে, সেটি আমরা গ্রহণ করলে আমাদের মধ্যে অশুভ শক্তি প্রভাব বাড়বে এবং নানা প্রকার রোগ জ্বালা দেখা যাবে। বন্ধুরা, আগেকার দিনে এখনকার দিনে আপনারা লক্ষ্য করবেন গ্রহণের সময় খাবার এর আগে বানিয়ে ফেলতে হয় এবং গ্রহণ ছেড়ে যাওয়ার পর সেই খাবারের কিছু গ্রহণ করা হয়, তাতে অবশ্যই তুলসী পাতা দিয়ে দিতে হয়, তারপর সেই খাবারটি গ্রহণ করা যায়। কিন্তু যেহেতু এই গ্রহণ সকালবেলায় থাকছে। তাই বন্ধুরা, ভুল করেও এই সময় রান্না করবেন না। গ্রহণ ছেড়ে যাবার পরে, গ্রহণের যে সূতকাল সেটি ছেড়ে যাওয়ার পর আপনারা রান্না করবেন এবং তারপর সেই খাবার গ্রহণ করবেন। এর ফলে আপনারা সুস্থ থাকবেন এবং নীরোগ থাকবেন। দেখুন, আজকাল প্রত্যেকের জীবনেই সব থেকে বড় সমস্যা হয়েছে রোগ জ্বালা। রোগ জ্বালা থেকে মুক্তি পেতে চান তাহলে গ্রহণে খাদ্য খাবারের এই বিধিনিষেধগুলি অবশ্যই মেনে চলুন। গ্রহণ চলাকালীন সময়কাল আমি উল্লেখ করেছি, সেই সময় যেমন খাবার বানাবেন না, কোনো খাবার এই সময় গ্রহণ করবেন না। গ্রহণকাল এবং গ্রহণের সূতক সময়কালে খাদ্য গ্রহণ করা একেবারেই উচিত নয়। তাহলে যে দুটি কাজ করা থেকে প্রথমেই বিরত থাকবেন সেটি হচ্ছে খাদ্য খাবার বানানো এবং খাদ্য গ্রহণ করা। যদি গ্রহণের আগে কিছু খাবার বানিয়ে থাকেন তাহলে অবশ্যই তুলসী পাতা দিয়ে রাখতে হবে জল বা খাদ্যদ্রব্যর ওপরে। তুলসী পাতা দিয়ে রেখে পরবর্তীকালে সেই খাবার গ্রহণ করা যায়, তাতে কোনো রকম দোষ নেই। গ্রহণকালের সময় যে মানুষ অসুস্থ বা বৃদ্ধা তাদের ক্ষেত্রে একান্ত সম্ভব না হলে জল, ডাবের জল অথবা যে কোনো তরল জাতীয় জিনিস দেওয়া যেতে পারে, তবে ভারী খাবার একেবারেই দেওয়া উচিত নয়। এই গ্রহণ চলাকালীন সময়ে ধারালো কোনো জিনিস বা সূচালো কোনো জিনিস কোনো রকম কাজ করা উচিত নয়। যেমন সেলাই করা, তাতে সুচ সুতোর প্রয়োজন হবে, বা কোনো কিছু কাটা, সেটি কাপড় হোক বা সবজি, কোনো কিছুই কাটা, তাতে ছুরি বা কাঁচি বা ব্যবহার করতে হবে। বা এই গ্রহণের সময় না কলা জিনিস যেমন সেফটি পিন বা পিন দিয়ে কোনো জিনিস কাজ করা ইত্যাদি কাজ থেকে বিরত থাকা। কারণ যে ব্যক্তি এই গ্রহণের সময় ধারালো জিনিস দিয়ে কাজ করে তার কপালে প্রচুর পরিমাণে দুর্ভোগ আসে, তাতে প্রচুর যন্ত্রণা সহ্য করতে হয়। তাই বন্ধুরা, গ্রহণ চলাকালীন সময়কালে এই কাজগুলি করবেন না। বিশেষ করে গর্ভবতী মায়েরা এই গ্রহণ চলাকালীন সময় কোনো কিছু কাটাকাটি করবেন না, আপনারা চুপ করে শুয়ে থাকবেন। এমনকি কোনো খাদ্য খাবার গ্রহণ করা থেকে নিজেকে বিরত রাখবেন, কারণ তাতে আপনার গর্ভের সন্তান সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আপনারা গ্রহণ চলাকালীন সময় আগে আহার চলার আগে আহার গ্রহণ করবেন। বন্ধুরা, এই দিন যদি এই সমস্ত জিনিস থেকে নিজেদের দূরে রাখেন তাহলে কোনো কিছু হবে না। গ্রহণ চলাকালীন সময়ে আপনারা ভুল করেও তুলসী গাছে হাত দেবেন না। বন্ধুরা, খাদ্য খাবারের যদি তুলসী পাতা আপনারা দিতে চান তাহলে সেটি গ্রহণ শুরু হবার আগে তুলসী পাতা তুলবেন। চতুর্থ যে কাজটি ভুলেও করবেন না সেটি হলো গ্রহণ চলাকালীন সময় চুল, দাড়ি, নখ কাটবেন না। এছাড়া পূর্ণিমা তিথিতে চুল, দাড়ি, নখ ইত্যাদি জিনিস কাটা উচিত নয়। যে ব্যক্তি এই দিন এই কাজগুলি করে তার জীবনের উন্নতির পথ সে নিজেই বাধা হয়ে দাঁড়ায়। বন্ধুরা, পূর্ণিমা তিথি এবং গ্রহণের সংযোগে আগামী বুধবার চুল, দাড়ি, নখ ইত্যাদি ভুল করেও কাটবেন না। গ্রহণ চলাকালীন সেই সময়কালটাই অশুভ শক্তির প্রভাব বহু গুণ বেড়ে যায়। গ্রহণের সময়কালে যা সূচক সময়কাল সেটি অশুভ শক্তির ক্ষমতা বহু গুণ বেড়ে যায়। তাই এই গ্রহণ চলাকালীন কোনো নির্জন স্থান বা শ্মশানে যাওয়া উচিত নয়। আর যারা গর্ভবতী মায়েরা আছেন তারা ভুল করেও এই গ্রহণ চলাকালীন সময় বাড়ির বাইরে বা বাড়ির ছাদে বা হাটে বাজারে না যায় সেই দিকে খেয়াল রাখবেন। আপনারা এই সময় বাড়িতে শুয়ে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করবেন, এই মন্ত্র উচ্চারণ করবেন, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, গ্রহণ শেষ হয়ে যাবার পরে অবশ্যই স্নান করবেন এবং পরিষ্কার বস্ত্র পরিধান করবেন এবং সারা অঙ্গে গঙ্গার জল ছিটিয়ে দেবেন। গ্রহণ ছেড়ে গেলে বাড়ি ঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং চারিদিকে গঙ্গার জল ছিটিয়ে দেবেন এবং ধূপ প্রদীপ ধুনো দেখাবেন। এরপর আপনারা অন্য অন্য কাজ করতে পারেন। বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করবেন। নমস্কার।